আজ আমি একটি অন্যরকম হালুয়া রান্না করে দেখাবো। এই হালুয়াটি খুবই খেতে ভালো, সুস্বাদু এবং খুবই হেলদি। এটা বাচ্চা বড় সবাই খেতে পারে। আজ কয়েকদিন ধরে আমার এই হালুয়াটি খেতে মন চাইছিল, তাই আজ ভাবলাম বানিয়েও ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করে নিই। আর আমি আজকের হালুয়াটি হয়েছে আটার হালুয়া। আর এই হালুয়া বানানোর জন্য আমি নিয়ে নিলাম প্রথমে একটা ছোট সাইজের বাটি। আমার হাতে যে বাটিটি আছে এই সাইজের একটা ছোটো বাটি নিয়েছি, কেন কি আমি আজ খুবই কম পরিমাণে হালুয়া বানাবো আর সমস্ত কিছু মেপে বানাবো। চলুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা আর আপনারা দেখছেন আমার channel cooking and planning @143। হালুয়াটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম ছোটো দেখে একটি সসপ্যান, আর তার মাঝে দিয়ে দিলাম আমার হাতে যে বাটি ছিল সেই বাটি দিয়ে এক বাটি পরিমাণ চিনি, আর তার সাথে মিলিয়ে দিলাম ওই বাটি দিয়ে 2 বাটি জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসে বসিয়ে দিলাম। আর যে পর্যন্ত বয়েল না আসছে সে পর্যন্ত আমি জলটা নাড়াতে থাকলাম। নাড়াতে চাড়াতে যখন আমার জলে বয়েল এসে গেল তখন আমি জলটা নামিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের উপরে অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। আর আটা হালুয়া বানানোর জন্য নিয়ে নিলাম এক বাটি পরিমাণ আটা আর কাজু কিশমিশ। এখানে আপনারা চাইলে অন্য অন্য ড্রাই ফ্রুটসও নিতে পারেন, যত ফ্রুটস দিবেন তত ভালো হবে। তারপর কড়াইটা গরম হতে আমি এখানে দিয়ে দিলাম আমার ওই মেজারিং বাটির পরিমাণে এক বাটি পরিমাণ ঘি। আর ঘিটা দিয়ে যখন নাড়িয়ে চাড়িয়ে দিলাম, গরম হয়ে গেল, তখন দিয়ে দিলাম আমি আটা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা খুবই লতে রাখতে হবে, না হলে আটাটা জ্বলে যাবে। আর আটা দেবার পর আমি আটার ঘিয়ের মিশ্রণটাকে ভালো করে নাড়াতে চাড়াতে শুরু করে দিলাম। কেন কি ভালো করে না নাড়ালে এখানে কি হবে, দলা পাকিয়ে যাবে, আর দলা পাকিয়ে গেলে আমার হালুয়াটা খেতে ভালো হবে না। আর এইভাবে নাড়াতে চাড়াতে যখন শুকনো শুকনো দেখলাম তখন আমি আরও এক চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। ঘিটা অ্যাড করে তারপর আবার সুন্দর করে নাড়াতে চাড়াতে শুরু করে দিলাম। এখানে মোটামুটি আমার 2 মিনিটের মতো নাড়িয়েছিল ফ্লেমে। তারপর অ্যাড করে দিলাম এখানে কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ দেওয়ার পর অল্প ভেজে নিলাম। আর এদিকে আমার আটার রঙটাও খুব সুন্দর হালকা বাদামি রং হয়ে গেছে। এটা যত সুন্দর করে নাড়াচাড়া করা হবে তত হালুয়াটাও খেতে টেস্ট হবে। এদিকে এখানে দেওয়া যে কিশমিশগুলো ছিল সেগুলো আগুনের তাপ পেয়ে সুন্দর টোপা টোপা করে ফুলে উঠেছে। এবার টেক্সচারটা দেখে আমার মনে হচ্ছে যে হয়ে গেছে, এবার জল দিতে পারবো। তাই আগে থেকে বয়েল করে রাখা জলটা আমি এখানে অ্যাড করে দিলাম।
জলটা অ্যাড করে আবার সুন্দর করে নাড়িয়ে চেড়িয়ে দিলাম, যাতে কোনো ধরনের লাম্পস না আসে। আর এদিকে নাড়াতে চাড়াতে এদিকে আমার হালুয়াটা হয়ে গেছে। এখানে আপনারা যদি চান তাহলে অবশ্যই একটু আরও ঘি দিতে পারেন, আমি আর দেবো না। আমার মনে হয় যতখানি আমি ঘি আগে দিয়েছি এতখানিতে আমার হয়ে যাবে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমার হালুয়াটা তৈরি হয়ে গেল। আর তারপর দিয়ে দিলাম এখানে দুটো এলাচি, এলাচি দুটো একটু থেতু করে নিয়েছিলাম। এটা দেবার পর সুন্দর একটা মিষ্টি সেন্ট বেরিয়েছে। তারপর আমি হালুয়াটা নামিয়ে নিলাম। নামানোর পর আমার ছোটো বাটি দিয়ে এক বাটি পরিমাণ হালুয়া হয়েছে। আমার কাছে এই হালুয়াটা খেতে যে এত ভীষণ ভালো লাগে তা কি বলবো। আর আপনারা যারা যারা জানেন এই হালুয়া রান্না করতে বা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও এই হালুয়া রান্না করেননি তারা অবশ্যই এইভাবে একবার হালুয়াটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদি। এটা বাচ্চা বড় সবাই খেতে পারে। আর যারা যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন প্লিজ আমার হালুয়া রান্নাটা কেমন হয়েছে, আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভিডিও অনেকক্ষণ সময় ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। আর পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে প্রেস করে দিলে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।